আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকরা কত বছর পর্যন্ত চাকরি করতে পারে এবং পদোন্নতি পেয়ে কোন পর্যন্ত যেতে পারে। তো আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনাদের প্রশ্ন উত্তর আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদের চাকরির বয়স সীমার কথা বলি, অর্থাৎ একজন সৈনিক বা পদোন্নতি পাওয়ার পরে আপনি যে পর্যন্ত যাবেন, এরপরে মূলত আপনি কত বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। একজন সৈনিকের ক্ষেত্রে একজন সৈনিক মূলত 21 বছর পর্যন্ত চাকরি করতে পারে। তবে পদোন্নতির ভিত্তিতে কিন্তু সময়সীমা বৃদ্ধি পায়। যেমন একজন ল্যান্স কর্পোরাল, অর্থাৎ সৈনিক থেকে পদোন্নতি পাওয়ার পরে মূলত ল্যান্স কর্পোরাল হয়। তো একজন ল্যান্স কর্পোরাল মূলত 22 বছর পর্যন্ত চাকরি করতে পারে। এরপর হচ্ছে কর্পোরাল, কর্পোরাল চাকরি করতে পারে 23 বছর পর্যন্ত, সার্জেন্ট চাকরি করতে পারে 24 বছর পর্যন্ত, ওয়ারেন্ট অফিসার 27 বছর পর্যন্ত, সিনিয়র ওয়ারেন্ট অফিসার 29 বছর পর্যন্ত এবং মাস্টার ওয়ারেন্ট অফিসার 33 বছর পর্যন্ত মূলত চাকরি করতে পারে। তো এরপরে হচ্ছে যে একজন সৈনিক পদোন্নতি পেয়ে মূলত কোন পর্যন্ত যেতে পারে। একজন সৈনিক মূলত পদোন্নতি পেয়ে ল্যান্স কর্পোরাল হয়, ল্যান্স কর্পোরাল হওয়ার পরে কর্পোরাল, কর্পোরাল হওয়ার পরে সার্জেন্ট। তো বেশিরভাগ সময় দেখা যায় সার্জেন্ট হওয়ার পরে কিন্তু অনেকে রিটায়ার্ডে চলে যায়। তো সার্জেন্ট হওয়ার পরেও মূলত পদোন্নতি আছে, অর্থাৎ একজন সৈনিক সার্জেন্ট হওয়ার পরেও মূলত warrant officer, senior warrant officer, master warrant officer এবং আনারি ক্যাপ্টেন পর্যন্ত যেতে পারে। তো এই পর্যন্তই মূলত একজন সৈনিক পদোন্নতি পেয়ে যেতে পারে।